ইসলামের চিন্তার জগতে এমন কিছু মৌলিক প্রশ্ন আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে আলেমদের ভাবিয়ে তুলেছে। যেমন ধরুন একটা প্রশ্ন, ধর্মগ্রন্থের যে শাশ্বত নির্দেশনা সময়ের সঙ্গে সঙ্গে যুগের পর যুগ ধরে সেটা প্রাসঙ্গিক থাকবে কিভাবে? এই এক গভীর প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু জন্ম হয়েছে দুটি ভিন্ন ধারার, দুটি ভিন্ন পথের। একটি হল মাযহাব আর অন্যটি আহলে হাদিস। আজকের এই আলোচনায় আমরা এই দুটি পথের মধ্যকার যে মতপার্থক্য তার একেবারে গভীরে যাওয়ার চেষ্টা করব। আসলে একটু ভেবে দেখলেই বোঝা যায় এই বিষয়টা কিন্তু শুধু ইসলামের ক্ষেত্রেই সত্যি না, যে কোনো প্রাচীন ধর্ম বা দর্শন ইতিহাসের কোনো না কোনো পর্যায়ে এই চ্যালেঞ্জের মুখোমুখি হয়। কারণ দেখুন, সময় তো থেমে থাকে না, সমাজ বদলে যায়, নতুন নতুন প্রযুক্তি আসে, মানুষের সামনে আসে নতুন সব প্রশ্ন। তখন সেই অনুসারীরা তাদের মূল ধর্মগ্রন্থের প্রতি কিভাবে বিশ্বস্ত থাকবে? ইসলামের ইতিহাসে এই প্রশ্নটি আরও অনেক বেশি প্রকট হয়ে দেখা দিয়েছিল, বিশেষ করে নবীর সাহের ওফাতের পর। আর ঠিক এই মৌলিক প্রশ্নের উত্তর খোঁজার প্রচেষ্টা থেকেই জন্ম হয় দুটি প্রধান চিন্তাধারার। একটা পথ বেছে নিল প্রতিষ্ঠিত আইনশাস্ত্রের যে কাঠামো তাকে অনুসরণ করার, আর অন্য পথটি বলল, না, আমাদের সরাসরি ফিরে যেতে হবে মূল ধর্মগ্রন্থের কাছে। তো চলুন এই দুটি পথের মধ্যে প্রথমে আমরা ঐতিহ্যবাহী পথটি অর্থাৎ মাযহাবের ধারাটি সম্পর্কে জেনে নিই। আমাদের এই আলোচনার প্রেক্ষাপটটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পৃথিবীতে নেই। তখনকার মুসলিম উম্মার হাতে কি ছিল? ছিল পবিত্র quran আর নবীর রেখে যাওয়া বিশাল জ্ঞান ভাণ্ডার, তার শিক্ষা। কিন্তু একই সাথে islam তখন দ্রুত ছড়িয়ে পড়ছে নতুন নতুন ভূখণ্ডে, নতুন নতুন সংস্কৃতির মানুষের কাছে। আর তখনই প্রশ্নটা উঠল, এই যে এত পরিবর্তন, এই নতুন পরিস্থিতিতে quran আর হাদিসকে ঠিক কিভাবে প্রয়োগ করা হবে? এটাই ছিল তখনকার সময়ের সবচেয়ে বড় বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ। আর এই পুরো যাত্রাপথটা বুঝতে হলে হাদিসের ভূমিকাটা জানা কিন্তু খুব জরুরি। হাদিস কি? সহজ কথায় হাদিস হল নবীর কথা, তার কাজ এবং তার সম্মতিসূচক আচরণের এক বিশাল সংকলন। বিষয়টা এমন, quran যেখানে মূল নীতিগুলো নির্ধারণ করে দেয়, হাদিস সেখানে সেই নীতিগুলোর বাস্তব প্রয়োগ কেমন হবে তা দেখিয়ে দেয়। আর ঠিক এ কারণেই কোরআনের পরেই ইসলামিক আইনের দ্বিতীয় প্রধান উৎস হিসেবে হাদিসকে গণ্য করা হয়। তার মানে বিষয়টা দাঁড়ালো এমন যে শুধু একটা আইন বা সংবিধান থাকাই যথেষ্ট নয়, তাই না? সবচেয়ে জরুরি হল সেই আইনের সঠিক ব্যাখ্যা। প্রতিটি প্রজন্মকেই এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে যে আজকের দিনের নিত্য নতুন সমস্যার সমাধান সপ্তম শতাব্দীর মূল গ্রন্থগুলো থেকে কিভাবে বের করে আনা সম্ভব। আর এই যে ব্যাখ্যার প্রক্রিয়া, এই নিরন্তর প্রচেষ্টা, এখান থেকেই কিন্তু জন্ম নেয় ইসলামিক আইনশাস্ত্র বা ফিকহ। তো এই যে বিশাল এক ব্যাখ্যার চ্যালেঞ্জ, এটা মোকাবেলার জন্য প্রথম যে প্রাতিষ্ঠানিক উদ্যোগ বা উত্তরটা সামনে এলো সেটাই হলো মাজহাব। মাজহাব শব্দটার মানে যদি আমরা দেখি, এর অর্থ হল আইনশাস্ত্রের এক একটি পাঠশালা বা স্কুল অফ থট। এর মূল কাজটাই ছিল আইন প্রণয়নের পুরো প্রক্রিয়াটাকে একটা সুনির্দিষ্ট কাঠামোর মধ্যে নিয়ে আসা।
আর মজার বিষয় হল, এই মাযহাবগুলোর জন্ম কিন্তু ইসলামের ইতিহাসের একেবারে শুরুর দিকে। আমরা যদি দেখি, অষ্টম আর নবম শতাব্দীর মধ্যেই ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বালের মতো ইসলামিক ইতিহাসের শ্রেষ্ঠ মনীষীরা এই পাঠশালাগুলো প্রতিষ্ঠা করেন। এটা থেকেই বোঝা যায় যে এই পদ্ধতিগুলোর ভিত্তি কতটা গভীর আর ঐতিহাসিক। এখন মাযহাবকে ঠিকঠাক বুঝতে হলে ফিকহ শব্দটা সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। ফিকহ মানে কি? ফিকহ হল ঐশ্বরিক আইনের মানবিক উপলব্ধি। এর মানে হল, আলেমগণ যখন quran ও সুন্নাহ নিয়ে গভীর গবেষণা করেন এবং সেখান থেকে আমাদের দৈনন্দিন জীবনের জন্য কোনো বিধান বা আইন বের করেন, তাদের সেই প্রচেষ্টা বা গবেষণাটাকেই বলা হয় ফিকহ। তার মানে এটা কিন্তু সরাসরি ঐশ্বরিক নির্দেশ নয়, বরং সেই নির্দেশের উপর ভিত্তি করে মানুষের সর্বোচ্চ প্রচেষ্টা ও গভীর বিশ্লেষণ। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একটি মাযহাব কিন্তু কেবল কিছু বিচ্ছিন্ন মতামতের সংগ্রহ নয়, একদমই না। এটাকে বরং একটা আইনি অপারেটিং সিস্টেম হিসেবে ভাবা যেতে পারে। ঠিক যেমন একটা কম্পিউটারের অপারেটিং সিস্টেম থাকে, তেমনি প্রতিটি মাযহাবের নিজস্ব মূলনীতি বা উসুল আছে। আর এই উসুলই নির্ধারণ করে দেয় যে কোন পরিস্থিতিতে কোন প্রমাণকে অগ্রাধিকার দেয়া হবে বা ঠিক কোন পদ্ধতিতে একটা সিদ্ধান্তে পৌঁছানো হবে। আর এই পুরো পদ্ধতির একটা মূল ভিত্তি হল তাকলিদ। তাকলিদ জিনিসটা কি? এর সহজ অর্থ হল, যে ব্যক্তি নিজে আইনশাস্ত্রের বিশেষজ্ঞ নন, তিনি একজন বিশেষজ্ঞ আলেম বা একটি প্রতিষ্ঠিত মাযহাবের দেওয়া সিদ্ধান্ত অনুসরণ করবেন। এর মূল উদ্দেশ্য দুটো। এক, সাধারণ মানুষকে আইনি বিষয়ে জটিলতা বা বিভ্রান্তি থেকে বাঁচানো। আর দুই, ধর্মীয় অনুশীলনের মধ্যে একটা স্থিতিশীলতা এবং ধারাবাহিকতা আনা। বেশ, এতক্ষণ তো আমরা ঐতিহ্যবাহী পথটা মানে মোজাহেবের পদ্ধতিটা দেখলাম। এখন সময় হয়েছে সেই একই মৌলিক প্রশ্নের দ্বিতীয় যে প্রধান উত্তর সেটার দিকে নজর দেওয়ার। আর এই দ্বিতীয় পথটি হল আহলে হাদিস আন্দোলন, যা কিনা ধর্মীয় আইন বোঝার জন্য একটা সম্পূর্ণ ভিন্ন ধারার প্রস্তাব করে। আহলে হাদিস পদ্ধতির মূল দর্শনটাই হল উৎসের সাথে সরাসরি সংযোগ স্থাপন করা। তাদের মূল কথা হল, কোনো প্রতিষ্ঠিত মাযহাব বা কোনো নির্দিষ্ট আলেমের মধ্যস্থতা ছাড়াই একজন মুসলিমের উচিত সরাসরি quran এবং সহি হাদিস থেকে নিজের জন্য নির্দেশনা গ্রহণ করা। এই চিন্তাধারার মূল চালিকাশক্তি হল বিশুদ্ধতার অন্বেষণ। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতিটি ধর্মীয় কাজের জন্য সরাসরি quran বা নবীর কোনো সহি হাদিস থেকে সুস্পষ্ট প্রমাণ খুঁজে বের করতে হবে। তাদের যুক্তি হল, সময়ের সাথে সাথে মাযহাবগুলোর মধ্যে অনেক মানুষের ব্যক্তিগত মতামত ঢুকে পড়েছে, তাই মূল উৎসের কাছে ফিরে যাওয়াটাই হল সবচেয়ে বিশুদ্ধ এবং নিরাপদ পথ। তো আমরা দুটো পথ সম্পর্কেই একটা ধারণা পেলাম। এবার চলুন সবচেয়ে জরুরি কাজটা করা যাক। দুটো ধারাকে পাশাপাশি রেখে দেখা যাক ঠিক কোন কোন জায়গায় তাদের মধ্যে পার্থক্য তৈরি হচ্ছে। এই বিতর্কের মূল কেন্দ্রটা আসলে কোথায়? এখানেই কিন্তু আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
এই তুলনাটা থেকে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কারভাবে ফুটে উঠছে, তাই না? একদিকে মাযহাব পদ্ধতি, যা একটি প্রতিষ্ঠিত কাঠামোবদ্ধ ঐতিহ্যের ওপর নির্ভর করে, যার শিকড় শত শত বছরের গভীর পাণ্ডিত্যে বিস্তৃত, আর অন্যদিকে আহলে হাদিস পদ্ধতি, যা জোর দেয় সরাসরি উৎসের উপর। এখানেই কিন্তু মূল প্রশ্নটা চলে আসে, কর্তৃত্বটা আসলে কোথায় নিহিত? ঐতিহ্যের সুশৃঙ্খল কাঠামোর মধ্যে, নাকি সরাসরি মূল উৎসের মধ্যে? আসুন কিছু নির্দিষ্ট বিষয়ে তাদের পার্থক্যগুলো আরেকটু ভালোভাবে দেখি। যেমন ধরুন তাকলিদ বা অনুসরণ। মাযহাবের অনুসারীদের মতে সাধারণ মানুষের জন্য এটা অপরিহার্য। অন্যদিকে আহলে হাদিসরা একে অন্ধ অনুসরণ বলে সমালোচনা করেন। আবার আলেমের ভূমিকা নিয়েও দুজনের মত ভিন্ন। একজন আলেমের কাজ কি শত বছরের ঐতিহ্যকে ধরে রাখা আর প্রয়োগ করা, নাকি তিনি হবেন মূল ধর্মগ্রন্থের একজন স্বাধীন ব্যাখ্যাকারী? এই মৌলিক পার্থক্যগুলি কিন্তু বিতর্কের জন্ম দেয়। আর এই উক্তিটি যেন পুরো বিতর্কের সারমর্ম। একটা বিষয় খেয়াল করা খুব জরুরি, এখানে কিন্তু কেউই quran বা হাদিসের কর্তৃত্বকে অস্বীকার করছে না, একদমই না। উভয় পক্ষই এগুলোকে সর্বোচ্চ এবং চূড়ান্ত কর্তৃত্ব হিসেবে মানে। তাহলে বিরোধটা কোথায়? বিরোধটা উৎস নিয়ে নয়, বিরোধটা হলো সেই উৎসকে বোঝার পদ্ধতি নিয়ে। কে কিভাবে ব্যাখ্যা করবেন, মূল প্রশ্নটা ঠিক এখানেই। এতক্ষণের আলোচনা থেকে এটা পরিষ্কার যে এই বিতর্ক বহু পুরনো, এর ইতিহাস অনেক গভীর, কিন্তু এর প্রাসঙ্গিকতা আজও এতটুকুও কমেনি। চলুন এবার আমরা দেখি আজকের আধুনিক বিশ্বে এই দুটি চিন্তাধারা কিভাবে টিকে আছে এবং বিশ্বজুড়ে মুসলিমদের জীবনে কী ধরনের প্রভাব ফেলছে। এটাকে শুধু একটা একাডেমিক বা তাত্ত্বিক বিতর্ক ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। এর প্রভাব আমাদের দৈনন্দিন জীবনেও পড়ে। যেমন একজন মুসলিম কিভাবে নামাজ পড়বেন, কিভাবে যাকাত দেবেন, এমনকি তাদের পারিবারিক আইনকানুনগুলো কেমন হবে, এই সব কিছুই কিন্তু নির্ভর করে তিনি কোন পদ্ধতিটি অনুসরণ করছেন তার ওপর। কাজেই এটা একটা মৃত ইতিহাস নয়, এটা একটা জীবন্ত এবং অত্যন্ত প্রাসঙ্গিক সংলাপ। পুরো আলোচনাটাকে আমরা একটা মৌলিক টানাপোড়েন হিসাবে দেখতে পারি। একদিকে আছে ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা আর একটি সুশৃঙ্খল ব্যবস্থার স্থিতিশীলতা, আর অন্যদিকে আছে মূল উৎসের বিশুদ্ধতার প্রতি এক তীব্র আকর্ষণ, সরাসরি ধর্মগ্রন্থের কাছে ফিরে যাওয়ার এক উদাত্ত আহ্বান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দুটি কিন্তু একই উৎসের প্রতি বিশ্বস্ত থাকার দুটি আন্তরিক প্রচেষ্টা। শেষ পর্যন্ত আমাদের বুঝতে হবে যে এটা আসলে কোনো সঠিক বনাম ভুলের সরল বিতর্ক নয়, বরং এটা হলো একই লক্ষ্যে পৌঁছানোর দুটি ভিন্ন পথের গল্প। উভয় পক্ষই অত্যন্ত আন্তরিকভাবে তাদের বিশ্বাসকে সবচেয়ে শুদ্ধভাবে পালন করতে চায়। পার্থক্যটা যদি কিছু থাকে, সেটা তাদের যাত্রাপথে, তাদের গন্তব্যে নয়। আমরা আজকের আলোচনা শেষ করছি একটি চূড়ান্ত প্রশ্ন দিয়ে। এই প্রশ্নটি কিন্তু শুধু এই নির্দিষ্ট বিতর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং যে কোনো বিশ্বাস বা ঐতিহ্যের জন্যই এটা প্রাসঙ্গিক। প্রশ্নটি হল, ঐতিহ্যের প্রতি বিশ্বস্ত থাকা আর উৎসের সরাসরি ব্যাখ্যা করা, এই দুয়ের মধ্যে সঠিক ভারসাম্যতা আসলে কোথায় নিহিত? এই প্রশ্নটি রইল আমাদের সবার ভাবনার জন্য।